পৃথিবীতে যত সমস্যা সৃষ্টি হয়, ব্যক্তিকেন্দ্রিকতা থেকে শুরু করে সামাজিক, পারিবারিক, এই সমস্ত কিছুর মূলে থাকে হলো কথা। আপনি একটা মানুষের জন্য সারা জীবন কষ্ট স্বীকার করে যাবেন, তার জন্য আপনি আপনার নিজের জীবনটাকে বিলিয়ে দিবেন, কিন্তু আপনি শুধুমাত্র তাকে যদি কথার মাধ্যমে আঘাত করেন তাহলে আপনার সমস্ত জীবনের এহসানটুকু নিমিষেই নস্যাৎ হয়ে যাবে। এক্ষেত্রে আমি আপনাকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা শোনাই। তিনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেমন সাহাবী ছিলেন সেটা আগে শোনাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রয়োজনীয় আসবাবপত্র, মেসওয়াক, বালিশ, আরও যা যা রয়েছে সমস্ত কিছু এই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে বহন করতেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি যাও আমার জন্য একটা মেসওয়াকের ডাল নিয়ে আসো। আব্দুল্লাহ ইবনে মাসউদ যখন ডাল গাছ থেকে পাড়ার জন্য যখন গাছে উঠলেন তখন তার ইজারটা সরে গেল এবং তার চিকন চিকন পাগুলো মানুষের সামনে উন্মোচিত হয়ে গেল। তখন সাহাবারা তার এই চিকন চিকন পা দেখে হেসে দিল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দেখে তিনি বললেন, আল্লাহর কসম, এই আব্দুল্লাহ ইবনে মাসউদের এই চিকন চিকন পা কিয়ামতের দিন মিজানের পাল্লায় উহুদের চেয়েও বেশি ভারী হবে। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবা ইকরাম জিজ্ঞেস করছে, হে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলন বলন, কথাবার্তা, এই সমস্ত কিছু কার সাথে বেশি সামঞ্জস্য, কোন সাহাবীর সাথে বেশি সামঞ্জস্য? হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি হলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আমরা মদিনায় আসলাম তখন একটা ছোট বালককে দেখলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে আসছে যাচ্ছে। আমার দেখে মনে হলো এটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে হয়তোবা, কিন্তু পরবর্তীতে আমি খোঁজ নিয়ে দেখলাম ইনি হলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এতটা মর্যাদা সম্পন্ন সাহাবী ছিলেন। ইমাম যাহাবী রহমতুল্লাহ আলাইহি সিয়ারু আলামিন নুবালার ভিতরে উল্লেখ করেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, মা নাযালাত আয়াতুন ফি কিতাবিল্লাহি আযজা ওয়া জাল্লা ইল্লা ওয়া আনা আলামু ফীমা নাযালাত ওয়া আইনা নাযালাত। আল্লাহ তাআলার কিতাবে যে আয়াত নাজিল হয়েছে সেটা কোথায় নাজিল হয়েছে, সেটা কোন জায়গায় নাজিল হয়েছে, কিভাবে নাজিল হয়েছে, সবকিছু আমি জানি। এত বড় একজন সাহাবী হওয়া সত্ত্বেও তিনি সাফা মারওয়ার পাহাড়ে উঠে নিজের জিহ্বা ধরে এমনভাবে টানতেছেন যেন নিজের জিহ্বা টেনে ছিঁড়েই ফেলবেন। তার এই টানাটানি দেখে, তার এই অবস্থা দেখে সাহাবা ইকরাম তাকে বলতে লাগলো, মুসলিম উম্মাহ তাকে বলতে লাগলো, হে আব্দুল্লাহ ইবনে মাসউদ, আপনি না জান্নাতি সাহাবী, তারপর আপনি কেন আপনার জিহ্বাকে এভাবে টানতেছেন? কোন আমলের ভয়ে, কোন আযাবের ভয়ে আপনি আপনার জিহ্বাকে এভাবে টানতেছেন? তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ তার জিহ্বা টানতেছে আর বলতেছে, হে লিসান, কুল খায়রান, তুই সত্য কথা বল, তুই ভালো কথা বল, তুই সৎ কথা বল, এটা তোর জন্য আমানত। তুই যদি সৎ কথা বলতে না পারস তাহলে তুই চুপ থাক। লোকমান হাকিম তার সন্তানকে বলতেছেন, হে আমার সন্তান, লাউ আন্নাল কালামা মিনাল ফিদ্দা, যদি কথা বলা হয় রৌপ্যতুল্য, লাকানা সুকুতু মিনাজ যাহাব, তাহলে কথা না বলা, চুপ থাকাটা হলো স্বর্ণতুল্য। সুতরাং খুব কম কথা বলুন, ভেবেচিন্তে কথা বলুন, নিজের কথাকে নিয়ন্ত্রণ করুন, নিজেকে নিয়ন্ত্রণ করুন, নিজেকে গুটিয়ে ফেলুন। দেখবেন পৃথিবী আপনার জন্য সহজ হয়ে যাবে, এক সুখময় জীবনের অধিকারী আপনি হবেন।